হর হর মহাদেব। বারানসী, যাকে ভারতবর্ষের আধ্যাত্মিক রাজধানী বলা হয়, বারানসী, কাশী বা benaras এই তিনটি নামেই পরিচিত এই প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শহর, যার মধ্যে বারানসী নামটি দুইটি নদীর নাম বরুণা ও অসি নদীর নাম অনুসারে নামকরণ হয়েছিল। আর কাশী হলো এই শহরের সব থেকে পুরনো নাম, যা সংস্কৃত শব্দ কাশ্যা থেকে উৎপন্ন হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই কাশী বা benaras ভ্রমণ করতে এবং আপনাদের সামনে সম্পূর্ণ তথ্যকে সুন্দরভাবে তুলে ধরতে। আর আজকের পর্ব থেকে মোট তিনটি পর্বে আমি আপনাদেরকে জানাবো বিভিন্ন benaras ঘুরতে এসে আপনারা কাশী বিশ্বনাথ মন্দিরে খুব সহজে কিভাবে পুজো দেবেন। এছাড়াও দেখাবো গঙ্গাঘাটের সেই বিখ্যাত gangaaarti, তার সঙ্গে বলবো কাশী বিশ্বনাথ ছাড়া আপনারা আরও কোথায় কোথায় ঘুরবেন, সঙ্গে বলবো বারানসীর বিখ্যাত খাবারগুলি কোথায় কোথায় খাবেন, আর বলবো সব থেকে কম খরচে আপনারা কোথায় থাকবেন। তো বন্ধুরা, সঙ্গে থাকবেন এবং ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমি প্রলয়, আর আমার চ্যানেল লিভ উইথ প্রলয়ের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিও আমি শুরু করছি বারানসী স্টেশন থেকে। যেহেতু আমি অযোধ্যা রাম মন্দির দর্শন করে বারানসীতে এসেছি, তাই খুব সকাল সকাল পৌঁছে গেছি আমি বারানসী জংশন স্টেশনে। আর আপনাদেরকে আগেই বলে রাখি, অযোধ্যা রাম মন্দির সম্পর্কিত সমস্ত রকম তথ্য নিয়ে দুটি ভিডিও আমি এর আগেই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো প্রথমে আপনাদেরকে বলবো ট্রেন থেকে নেমে আপনারা কিভাবে মন্দিরের কাছাকাছি পৌঁছবেন। স্টেশন থেকে বেরিয়ে আপনারা প্রচুর টোটো বা অটো পেয়ে যাবেন। আপনারা রিজার্ভ করেও যেতে পারেন বা শেয়ারেও যেতে পারেন। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব যেহেতু মাত্র 2 কিলোমিটার, তাই আপনারা যদি শেয়ার গাড়িতে যেতে চান তাহলে আপনাদের ভাড়া পড়বে 50 থেকে 60 টাকা, এবং আপনারা যদি রিজার্ভ করে যেতে চান তাহলে 150 থেকে 200 টাকা মাত্র। আর যাওয়ার পথে রাস্তার ডান দিকেই পড়বে এই ভারত সেবাশ্রম সংঘ, যেখানে আপনারা খুব কম খরচে থাকতে পারবেন এবং বারানসী সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। তবে তার জন্য আপনাদেরকে আগে থেকে বুকিং করে আসতে হবে।
টোটো করে প্রায় 25 মিনিট চলে আসার পর আমরা পৌঁছে গেলাম কাশী বিশ্বনাথ মন্দির পরিসরের একদম প্রাণকেন্দ্র নন্দীচকে। আর এই হলো নন্দীচক। আর এখান থেকে কাশী বিশ্বনাথ মূল মন্দিরের দূরত্ব ওই 100 থেকে 150 মিটার মতো। আর এখান থেকেই আপনারা মন্দিরের 4 নম্বর গেট অবধি যেতে পারবেন এবং সামনে যদি চলে যান তাহলে যেতে পারবেন 1, 2, 3 নম্বর গেট এবং এই দিকে যে রাস্তাটি চলে গেল সেটি দিয়ে আপনারা অসিঘাট যেতে পারবেন। তো চলুন বন্ধুরা, করিডোরের রাস্তা ধরে ধরে আর এই সুন্দর দৃশ্যগুলিকে উপভোগ করতে করতে প্রথমে আমরা যাব গঙ্গার ঘাটে। যাব আমরা dashashwamedhghat, আর সেখানে আগে গঙ্গা স্নান করব এবং তারপরে বাবার পুজো দেব। এই করিডোর তৈরি হওয়ার আগে যখন এসেছিলাম এই কাশিতে, তখন এই রাস্তাটি ছিল বেশ ঘিঞ্জি, কিন্তু এখন করিডোর তৈরি হওয়ার পর রাস্তাটি অনেক বড় চওড়া হয়ে গিয়েছে এবং পাশেই তৈরি হয়েছে অনেক সুন্দর সুন্দর দোকান, সঙ্গে রয়েছে খাবারের দোকান এবং প্রচুর হোটেল, আর সঙ্গে রয়েছে কিছু ধর্মশালাও। আর এখান থেকে এই গঙ্গাঘাটের দূরত্ব হলো মাত্র 200 মিটার মতো। তো চলুন আমরা চলে যাই একদম গঙ্গার ঘাটে। পৌঁছে গেলাম গঙ্গার ঘাটে। আর এটি হলো বারাণসীর সব থেকে বড় এবং সুন্দর ঘাট dashashwamedhghat. আর পৌঁছানো মাত্রই ভোলে বাবার সাক্ষাৎ দর্শন পেয়ে গেলাম। কাশীর পৌরাণিক সৌন্দর্যকে উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এই গঙ্গার ঘাটে। আর এখানেই সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন অনুষ্ঠিত হয় gangaaarti, যেটি আমি আপনাদেরকে ভিডিওর একদম শেষে দেখাবো। আর গঙ্গার পাড় ধরেই হাঁটতে হাঁটতে এবারে আমরা যাব ললিত ঘাটের দিকে। তো ললিত ঘাটে যেতে যেতে আপনারা প্রচুর সুন্দর জিনিস দেখতে পাবেন। তার মধ্যে দেখুন এই যে কত সুন্দর নৌকাটি তৈরি হচ্ছে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময়ও আপনারা প্রচুর থাকার হোটেল পেয়ে যাবেন, যেগুলি থেকে আপনারা গঙ্গার ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম আমরা ললিত ঘাটে। আর এখান থেকেই শুরু হচ্ছে করিডোরের মধ্যে দিয়ে বিশ্বনাথ মন্দিরে যাওয়ার রাস্তা। আর কাশীর ঘাটগুলোর মধ্যে এই ললিত ঘাটকেই সব থেকে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখান থেকে মূল মন্দিরের দূরত্ব মাত্র 100 মিটার।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বারাণসীর মণিকর্ণিকা ঘাটে। এখানে আমরা এখন স্নান করব এবং স্নান করে তারপরে আমরা পুজো দিতে যাব। তো তার আগে আপনাদেরকে একটু মণিকর্ণিকা ঘাটটা ঘুরিয়ে দেখিয়ে নিই।
ললিত ঘাটের পরেই রয়েছে মণিকর্ণিকা ঘাট। আর এই মণিকর্ণিকা ঘাট হলো বারাণসীর বিখ্যাত মহাশ্মশান, যেখানে নাকি বলা হয় 365 দিন 24 ঘন্টা চিতা জ্বলতে থাকে। আর এখানেও রয়েছে ছোট ছোট কিছু মন্দির, যেগুলো দর্শন করতে একদম ভুলবেন না, বিশেষ করে এই হেলে থাকা মন্দিরটি।
তো বন্ধুরা, ঘড়ি এখন বলছে দুপুর 2:30। স্নান করে চলে এলাম এইমাত্র গঙ্গা থেকে। এবারে আমরা যাব পুজো দিতে। যাব আমরা বিশ্বনাথ মন্দির দর্শন করতে এবং আপনাদের সামনে সেই বিশ্বনাথ মন্দিরকে সুন্দরভাবে তুলে ধরতে। তবে যতটা পারবো ততটাই তুলে ধরবো, কেননা মন্দিরে একদমই ক্যামেরা অ্যালাউ নেই। যতদূর যেতে পারবো ততদূর তুলবো। তো চলুন বেরিয়ে পড়ি আমরা বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে।
তো বন্ধুরা, এই কাশী বিশ্বনাথ মন্দিরের পুজো দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা যদি খুব সহজেই পুজো দিতে চান তাহলে অবশ্যই আপনারা এই মন্দিরের 4 নম্বর গেট প্রেফার করবেন। আবার যদি আপনারা খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে পুজো দিতে চান তাহলে অবশ্যই আপনারা এই ললিত ঘাট হয়ে চলে আসবেন এই করিডোরের মধ্যে দিয়ে পুজো দিতে। করিডোরের মধ্যে দিয়ে আসার সময় আপনারা প্রচুর এই পুজোর সামগ্রীর দোকান পেয়ে যাবেন এবং বাইরেও পেয়ে যাবেন। আমরা নিয়েছিলাম বাইরে থেকে। তো আমাদের পুজোর সামগ্রী নেওয়া শেষ। চলুন এবার আমরা যাব মন্দিরের একদম ভেতরে।
তো বন্ধুরা, করিডোর দিয়ে এখন আমরা যাচ্ছি বিশ্বনাথ মন্দিরে। খুব সুন্দর করেছে, খুব সুন্দর একটি জায়গা। আপনারা অবশ্যই আসুন বারাণসীর এই শিব মন্দির দর্শন করতে।
চলে এলাম কাশী বিশ্বনাথ মন্দির প্রাঙ্গণের একদম সামনে। আর ওই যে দেখতে পাচ্ছেন সামনে, ওটিই হলো কাশী বিশ্বনাথ মন্দির। আর এখান থেকেই লাইন শুরু হচ্ছে পুজো দেওয়ার জন্য। যে কোনো সাধারণ দিনে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা লাইন দিয়েই পুজো দিতে পারবেন, কিন্তু শ্রাবণ মাসের ক্ষেত্রে সেটি আলাদা হয়ে যায়। তাছাড়াও শনি রবিবার ভক্তের পরিমাণ একটু বেশি থাকে। আর বাইরের এই মন্দির পরিসরটি অপূর্ব সুন্দর, যেখানে আপনারা অনায়াসেই 2-3 ঘন্টা টাইম সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন। আর এখান থেকেই আপনারা পেয়ে যাবেন সুগম দর্শনের টিকিট কাউন্টার। তো সুগম দর্শন কি আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি জেনারেল লাইনে পুজো দিতে না চান তাহলে অবশ্যই চলে আসবেন এই সুগম দর্শনের কাউন্টারে, যেখানে আপনারা 300 টাকার টিকিট কেটে অনায়াসে পুজো দিতে পারবেন। আর পাশেই রয়েছে জুতো, ব্যাগ, ক্যামেরা এবং মোবাইলের কাউন্টার, যেখানে বিনামূল্যে আপনারা সমস্ত কিছু জমা রেখে সুন্দরভাবে পুজো দিতে পারবেন। যেহেতু আমাদের হাতের সময় একদমই কম ছিল, তাই আমরা সুগম দর্শনের 300 টাকার টিকিট কেটে নিলাম। আর হ্যাঁ, বলে রাখি, আপনারা এখান থেকে হুইল চেয়ারও পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর সুগম দর্শনের টিকিটের সঙ্গে আমাদেরকে দেওয়া হয়েছিল এক প্যাকেট করে বাবা ভোলানাথকে চড়ানোর জন্য লাড্ডু। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটি হলো জেনারেল লাইন, কিন্তু আমরা যাব যেহেতু সুগম দর্শনে, তাই আমরা যাব এই 3 নম্বর গেটের পাশ দিয়ে।
সুগম দর্শনের রাস্তা। তো চলুন আমরা এদিকে যাব, কিন্তু ক্যামেরা এখান পর্যন্তই অনুমতি দেওয়া আছে, আর ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা এই জায়গাটায় রেখে দেবো।
তো আমরা চলে গিয়েছিলাম সুগম পথ দিয়ে, তো আমাদের 10 মিনিটের মধ্যেই পুজো দেওয়া কমপ্লিট। তো আপনারা যারা পরবর্তীতে বারাণসী বাবা বিশ্বনাথকে পুজো দিতে আসবেন তাদের এবং হাতে একদমই সময় থাকবে না, তারা অবশ্যই সুগম পথ অবলম্বন করবেন। মাত্র 300 টাকার মাধ্যমে আপনি 10 মিনিটের মধ্যে এখানে পুজো দিতে পারবেন। আর যদি আপনাদের হাতে অনেক সময় থাকে বাবাকে ভালোভাবে দেখার এবং লাইন দিয়ে দর্শন করার, তাহলে সামনেই রয়েছে জেনারেল লাইন, সেখানে আপনারা গিয়ে দর্শন করবেন বাবাকে। জয় বাবা বিশ্বনাথ।
তবে পুজো দিয়ে ফেরার সময় আমরা আর 1 নম্বর গেট দিয়ে বাইরে বার হইনি, আমরা গিয়েছিলাম 4 নম্বর গেট দিয়ে, কেননা আপনাদেরকে 4 নম্বর গেটটা দেখাবো বলে। আর এই দিক দিয়ে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন এই জ্ঞানবাপী মসজিদ, আর তার সঙ্গে উপভোগ করতে পারবেন শিল্পীর এই সুন্দর আর্ট, যা দেখে আপনার কাশী আসা সার্থক হয়ে উঠবে। তো আমরা 4 নম্বর গেট দিয়ে চলে এলাম একদম বাইরে বেরিয়ে, আর বাইরে রয়েছে এই সুন্দর ত্রিশূলটি, এটাও দেখতে একদম ভুল করবেন না কিন্তু। আর হ্যাঁ, আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, এই 4 নম্বর গেটের পাশেই রয়েছে সুগম দর্শনের কাউন্টার, যেখান থেকে আপনারা টিকিট কেটে অনায়াসেই পুজো দিতে পারবেন। আর 1 নম্বর গেটের বাইরের করিডোর পরিসরে আপনারা পেয়ে যাবেন প্রচুর ফুড কোর্ট, যেখান থেকে আপনারা পুজো দিয়ে এসে আপনাদের লাঞ্চ এবং ডিনার সেরে নিতে পারবেন। তবে এই জায়গাটার খাবারের দাম আমার ঠিক পোষায়নি, তার জন্য আমি অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে অবশ্যই টেস্ট করে দেখতে পারেন এখানকার খাবার। তাই লাঞ্চের জন্য চলে এসেছিলাম আমরা আবার 4 নম্বর গেটের সামনে, আর এখানেই রয়েছে প্রচুর সস্তার হোটেল, যেখানে আপনারা খুব কম খরচে খেতে পারবেন এবং থাকতে পারবেন। 80 থেকে 100 টাকার মধ্যেই আপনার দুপুরের খাবার কমপ্লিট হয়ে যাবে। ঘড়ি বলছে এখন বিকেল 5:10। লাঞ্চ সেরে নেওয়ার পর হোটেলে গিয়ে একটু বিশ্রাম নিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি মণিকর্ণিকা ঘাটের উদ্দেশ্যে। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাব মণিকর্ণিকা ঘাটের আসল জায়গায়, এবং সেখান থেকে আমরা যাব ললিতঘাট হয়ে দশাশ্বমেধ ঘাটে এবং দেখব সেখানকার সন্ধ্যা আরতি এবং বিশেষ করে সবথেকে সুন্দর জিনিস হলো নৌকা বিহার। আর এই নৌকা ভ্রমণের মাধ্যমেই আমরা কাশীর সমস্ত ঘাটগুলিকে দর্শন করব। আর এই মণিকর্ণিকা ঘাট যাওয়ার পথেই পেয়ে যাবেন আপনারা এই মা কালীর সুন্দর মন্দিরটি। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম আমরা মণিকর্ণিকা ঘাটে। আর এই মণিকর্ণিকা ঘাটে রয়েছে বিখ্যাত মহাশ্মশান, যেখানকার চিতার আগুন নাকি কখনো নেভে না। আর যাওয়ার সময় কিছু অঘোরী বাবার সঙ্গেও দেখা হয়ে গেল, নিয়ে নিলাম তাদের আশীর্বাদ। আর সঙ্গে রয়েছে প্রচুর ছোট্ট ছোট্ট ভোলানাথ, তাদেরও একটু আশীর্বাদ নিয়ে নিলাম।
চলে এলাম দশাশ্বমেধ গঙ্গার ঘাটে, আর এখন শুরু হয়েছে সন্ধ্যা আরতির প্রস্তুতি। শীতকালে গঙ্গা আরতি শুরু হয়ে যায় সন্ধ্যে 6টার মধ্যেই, কিন্তু গরমকালে সেটি হয় সন্ধ্যে 7টা থেকে। তাই আমাদের হাতে যেহেতু এখনও প্রায় 1 ঘন্টা সময় রয়েছে, তাই আমরা ভাবলাম আগে গঙ্গাতে নৌকা ভ্রমণটা সেরে নিই, তারপরে এসে সন্ধ্যা আরতি দেখব। তবে আপনারা চাইলে এই গঙ্গা আরতি আপনারা নৌকাতে বসে বসেও দেখতে পারেন। তাই আর সময় নষ্ট না করে একটি নৌকাতে গিয়ে বসে পড়লাম। আপনি চাইলে নৌকা ব্যক্তিগতভাবে রিজার্ভ করে যেতে পারেন বা গ্রুপের সঙ্গেও যেতে পারেন। গ্রুপের সঙ্গে যেতে হলে আপনাকে পড়বে পার পার্সন 100 টাকা, আর যদি নিজের মতো করে রিজার্ভ করে যান তাহলে ওই 500 থেকে 700 টাকা মতো।
জয় মা গঙ্গে, মহাদেব।
এই বারাণসীতে মোট গঙ্গার ঘাট রয়েছে 88টি, যার মধ্যে বিশেষ ঘাটগুলি হলো প্রথম এই দশাশ্বমেধ ঘাট, রয়েছে মণিকর্ণিকা ঘাট, ললিত ঘাট এবং অসি ঘাট। এছাড়াও রয়েছে প্রচুর ছোট ছোট ঘাট। তো নৌকাতে বা বোটে যাওয়ার সময় আপনাদের সঙ্গে একজন করে সহযোগী থাকবে এবং সে আপনাদেরকে প্রত্যেক ঘাট সম্পর্কে এবং সেখানকার ইতিহাস সম্পর্কে বর্ণনা দিতে দিতে যাবেন, যাতে করে আপনাদের ঘাটগুলি সম্পর্কে জানতে এবং ঘাটগুলি চিনতে কোনো অসুবিধা না হয়।
अभी जा रहे हैं राजघाट बास के पास। রাজঘাট, এটা হচ্ছে মানসরোবর ঘাট, সোমেশ্বর ঘাট। এবারে আমরা দেখছি চৌকি ঘাট। এখন আমরা দেখছি বিজয়নগর ঘাট। এটি হচ্ছে লালীঘাট। এটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট। সামনে এটি দেখছেন, এটি হলো নারদ ঘাট।
প্রায় আধ ঘন্টার মধ্যে সমস্ত ঘাটগুলি ঘুরে আবারও আমরা চলে এলাম এই দশাশ্বমেধ ঘাটে। আর এবারে আমরা দেখব এখানকার সেই বিখ্যাত গঙ্গা আরতি। প্রত্যেক দিনের মতো আজকেও প্রচুর ভক্তের সমাগম হয়েছে এই সুন্দর গঙ্গা আরতি দেখার জন্য। তাই আমরা আর নৌকাতে বসে না থেকে ভিডিও করব বলে চলে এলাম ওপরের দিকে, আর এখান থেকেই আপনাদেরকে দর্শন করাবো আজকের গঙ্গা আরতি। তো আরতির প্রস্তুতি পর্ব একদম শেষের দিকে, আর একটু পরেই শুরু হয়ে যাবে গঙ্গা আরতি। তো চলুন দেখি মা গঙ্গার সেই সুন্দর আরতি। এখন চলছে পুজো।
एवं ग्रह गुणगण विशेषण विशिष्टायां बेलायां शुभपुण्यतिथौ अद्य।
হাজার হাজার পুণ্যার্থীর মাঝে এই সুন্দর gangaaarti দর্শন করে নিজেকে এবং আপনাদের সামনে সেই gangaaarti তুলে ধরতে পেরে খুব ভালো লাগছে। এ এক অপূর্ব সুন্দর আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছে আজ এই গঙ্গার ঘাটে। তো এরপরে যখন আপনারা বারাণসী ভ্রমণ করতে আসবেন অবশ্যই এই gangaaarti কিন্তু কোনো মতেই মিস করবেন না। এ এক আলাদা অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না। ধর্ম এবং আধ্যাত্মিকতার সম্পূর্ণ মেলবন্ধন রয়েছে আজ এই গঙ্গার ঘাটে। maaganga এবং বাবা ভোলানাথের আশীর্বাদ নিয়ে ফিরে এলাম আমরা গঙ্গার ঘাট থেকে। আরতি দেখে চলে আসার পর আমরা চলে গিয়েছিলাম একটু মার্কেট ঘুরতে। আর আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এটির নাম হলো গোলঘর মার্কেট। আর এই গোলঘর মার্কেটের পাশ দিয়েই চলে গেল পুরনো কাশী বিশ্বনাথ মন্দির যাওয়ার ছোট্ট গলির রাস্তা, যেটিকে বলা হয় বিশ্বনাথ লেন। এখানেও রয়েছে প্রচুর ছোট ছোট দোকান। তাছাড়াও বারাণসীতে আরও কিছু বিখ্যাত মার্কেট রয়েছে, যেগুলি হলো তাথেরি বাজার, গোডোয়ালা মার্কেট, গোলঘর মার্কেট, রঞ্জন সিল্ক মার্কেট এবং ডালমান্ডি মার্কেট। এগুলোতেও আপনারা ঘুরতে পারেন। গলি থেকে বেরিয়ে আবারও আমরা চলে এলাম এই গোলঘর মার্কেটের দিকে। এখানে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে সব সময়। আর এই রাস্তা দিয়েই একটু এগিয়ে গিয়ে আপনারা পেয়ে যাবেন সেই নন্দী চক। আর এই নন্দী চক থেকে স্টেশনের দিকে যাওয়ার রাস্তায় পড়বে কাশীর বিখ্যাত চাটের দোকান কাশী চাট ভান্ডার। সন্ধ্যের পর এই দোকানে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, তাই এখানে খেতে গেলে অবশ্যই টাইম নিয়ে আসবেন।
kashi চাট ভান্ডার কিন্তু এমনিতেই নাম করেনি, এখানকার খাবার কিন্তু প্রচণ্ড সুস্বাদু। আমি প্রত্যেকটা খাবার টেস্ট করে দেখেছি। তাই বারাণসীতে ঘুরতে এলে আর চাটের আসল স্বাদ পেতে হলে অবশ্যই আসুন এই kashi চাট ভান্ডার। এখানে আপনি 3 থেকে 4 রকমের চাট পাবেন এবং প্রত্যেকটি চাটের দাম 50 টাকা এবং তার সঙ্গে পাবেন ফালুদা, যেটা হলো এখানকার স্পেশালিটি। তাছাড়াও পাবেন লস্যি এবং গোলাপ জামুন। অবশ্যই ট্রাই করবেন প্রত্যেকটা জিনিস। আমি প্রত্যেকটা জিনিসের রেট চার্ট স্ক্রিনে দিয়ে দিলাম, অবশ্যই চেক করে নেবেন। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের কাশিতে দ্বিতীয় দিন আর আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল। আপনারা যখন বারাণসী ঘুরতে আসবেন তখন কোথায় থাকবেন এবং সব থেকে কম খরচে। তো আমি এখন রয়েছি বারাণসীর বিশ্বনাথ।